ভারতীয় রেলের মাধ্যমে রাজ্যে প্রবেশ করছে নেশা সামগ্রী, এই অভিযোগে সরব হল ডি ওয়াই এফ আই। মঙ্গলবার বিকেল চারটায় আগরতলা রেল স্টেশনে স্টেশন সুপারিনটেন্ডেন্টের নিকট ডেপুটেশন দেয় সংগঠনটি। জিরানিয়া রেল স্টেশনে নেশা সামগ্রী উদ্ধারের ঘটনায় যারা যুক্ত তাদের নাম প্রকাশের দাবি জানায় ডি ওয়াই এফ আই ত্রিপুরা রাজ্য কমিটি। ডেপুটেশনে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শান্তনু দেব, রাজ্য কমিটির সদস্য আবুল হোসেন সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল। সংগঠনের দাবি, রেলের মাধ্যমে বেআইনি নেশা সামগ্রী পাচারের ঘটনায় প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আমরা আগরতলা রেলের যে সুপারিনটেন্ডেন্ট আছেন, স্টেশন সুপারিনটেন্ডেন্ট, ওনার সঙ্গে ডেপুটেশনে মিলিত হচ্ছি ডি ওয়াই এফ আই ত্রিপুরা রাজ্য কমিটি। গত ষোলো তারিখ জিরানিয়াতে ব্যাপক পরিমাণে নেশা সামগ্রী একদম ভারতীয় রেলে করে, মানে সরকারি পরিবহনে আমাদের রাজ্যে দিনের পর দিন এই নেশা সামগ্রী ঢুকছে। গত ষোলো তারিখ তার একটা দিক উন্মোচন হয়েছে। ষোলো তারিখের পর আজকে একুশ তারিখ, মাঝখানে পাঁচ দিন অতিক্রান্ত। এত ব্যাপক পরিমাণে নেশা উদ্ধার হওয়ার পরেও এখন পর্যন্ত ত্রিপুরা পুলিশ, জিআরপিএফ, রেল কর্তৃপক্ষ কেউ কারা এই নেশা সামগ্রী ব্যাপক পরিমাণে ভারতীয় রেলে করে এনেছেন তার নাম জানাচ্ছেন না, কাউকে গ্রেপ্তার করছেন না। গোটা রাজ্যের মানুষ উদ্বিগ্ন যে নেশা যারা স্লোগান তুলছেন নেশা মুক্ত ত্রিপুরা, এই যারা এই স্লোগান দেন এই কাণ্ডারীদের হাত ধরেই গোটা রাজ্যে নেশায় ভেসে যাচ্ছে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের kurta, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।